ছোটবেলায় থেকে যখন আরজিকরের নাম শুনতাম মনে মনে তৃপ্তি পেতাম। এই আরজিকরে কত মুমূর্ষ রোগী চোখের পানি নিয়ে আসেন, হাসি মুখে তারা বাড়িতে যান। কিন্তু সেই আরজিকর মানুষের কাছে এক আতঙ্কের একটা জায়গা, ভয়ানক জায়গা হয়ে দাঁড়িয়েছে। এই সুন্দর পরিস্থিতি ছিল বুদ্ধদেব ভট্টাচার্যের শাসন আমলে। আরজিকরের বর্তমান অবস্থা দেখে বিছানায় বালিশে মাথা দিয়ে বারংবার বুদ্ধদেব ভট্টাচার্যের কথা মনে করিয়ে দিচ্ছে। যখন তিনি আমাদের প্রশাসক ছিলেন সে সময় আরজিকরের বহু সম্মান ছিল। তো আজকের আরজিকর ধর্ষকদের একটা আড্ডাখানা হয়ে দাঁড়িয়েছে। বুদ্ধদেব ভট্টাচার্যের মতো মুখ্যমন্ত্রী পৃথিবীর ইতিহাসে বিরল। তিনি এতটা আত্মসংযমশীলতার মানুষ ছিলেন, কলকাতার পাম অ্যাভিনিউতে নিজের বাসস্থান হিসাবে বেছে নিয়েছিলেন, যেখানে ভিজে স্যাঁতস্যাঁতে মেজে সাফসূত্র জীবনযাপনকারী মুখ্যমন্ত্রী পৃথিবীর ইতিহাসে বিরল। হয়তো রাজনৈতিক প্রেক্ষাপটে তিনি অনেক সিদ্ধান্ত নিয়েছিলেন, তা আপনার পছন্দ হতে পারে, নাও হতে পারে, কিন্তু আরজিকরের ঘটনাকে সামনে রেখে বুদ্ধদেব ভট্টাচার্যের কথা ভাবুন।